বন্ধুরা আসসালামু আলাইকুম। এই যে যে নারকেল গাছের পাতাগুলো দেখতেছেন, এই বড় বড় পাতা, এই পাতাগুলো হচ্ছে আমরা এই নারকেল গাছ থেকে হচ্ছে তুলে নিয়েছি। এখন হচ্ছে এই পাতা দিয়ে এই ছোট ছোট ছেলে মেয়েরা বিভিন্ন কিছু বানিয়ে দেখাবে। তো তোমরা তোমাদের কি কি বানাইতে পারো, তোমরা বানানো শুরু করো। মুনিয়া কি বানাবা?
ঘড়ি,
ঘড়ি। আর মুস্তাকিন কি বানাবা?
চরকি,
চরকি। আর সাবিয়া?
আংটি,
আংটি। ফাতেমা?
চশমা।
চশমা। ওকে।
হ্যাঁ, এবার আমরা এইভাবে দিব,
এবার আমরা এভাবে এইভাবে দিয়া এরকম
দিয়ে এইভাবে দিব, এরপরে এইটা এইভাবে ঢুকোই দিব।
আমরা এই নিচেরটা এই পাতে উঠিয়ে এরকম দেবো ভাঁজ, একটা ভাঁজ।
এই এইখানে এটা এই এটা ঢুকাই দিব।
এবার নিচের এটা উঠিয়ে এর ভিতর দিয়ে নিয়ে নেব।
এবার এটা এরকম করে দিব।
তারপর আমরা
এবার হাতের মাপে
ওয়াও, মাশাআল্লাহ, সুন্দর ঘুড়ি বানাইছে। ঘড়ি নাকি ঘুড়ি?
চরকি চরকি চরকি।
চরকি। ও আচ্ছা, এটা চরকি।
তো এবার আমরা হাতের মাপ নিয়ে নিব, যার হাতের মাপে যতটুকু হয়।
এবিল আমরা
তো আমি আন্দাজ করে দিলাম। তো প্রথমে
এই বিল আমরা এরকম ঢোকাই দিব।
দিয়ে এবার দিব আমরা ডিজাইন করব ঘড়ির।
এটা কি চশমা? সুন্দর হইতেছে চশমা। ফাতেমা চশমাটা একটু চোখে দিয়ে দেখাইও, বন্ধুদের দেখাইও যে কেমন চশমা তোমরা বানাইছো। আসলে ওরা অনেক মেধাবী, অত্যন্ত মেধাবী গ্রামের বাচ্চারা ওরা।
চশমা
তারপরেও মানে ওরা তো আসলে এরকম নেট, ইউটিউব, ফেসবুক বা টিভিও অতটা দেখে না। তারপর ওরা নিজের থেকে, ওরা সবাই প্রাইমারি স্কুলে পড়ে, তো ওদের
না একজন স্কুলে পড়ে
তো ওদের আসলে মেধা অনেক ভালো। সেনা কিছু বানাইতে পারো?
না।
তার না?
আংটি এত বড়, এত বড় ডিজাইনটা একটু কুটু করে দিতে হবে। আমার ডিজাইনটা হচ্ছে না, সামনের হাতের মাপে বানালাম।
তো ওরা এগুলো বানাইতেছে। ওদের স্কুলে আবার হচ্ছে চারুকারু পরীক্ষা হয়, তো ওরা হচ্ছে সেই পরীক্ষা মাটি দিয়ে পুতুল বিভিন্ন জিনিস বানিয়ে নিয়ে যায় কাগজ দিয়ে। তো ওরা সেই থেকে হচ্ছে এইভাবে কাটাকুটি করে শিখছে। তো এই পাতা দিয়ে ওরা বিভিন্ন কিছু বানাতে পারে। তো আগে একটা ভিডিও আমি দেখিয়েছি যে আমের পাতা দিয়ে ওরা ব্যাগ তৈরি করে দেখিয়েছে। আমার কাছে খুব ভালো লাগছে, মানে আমি নিজেও অবাক হয়ে গেছি যে ওরা এত কিছু কিভাবে পারে।
আমার রেডি
তো আজকে আবার ওরা এই নারকেলের পাতা দিয়ে এগুলো বানাচ্ছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হয়ে গেছে। বুঝ ঘড়ি, আমার ঘড়ি রেডি।
হাতে দিয়ে দেখাও। এই যে ফাতেমার চশমা তৈরি হয়ে গেছে। ফাতেমা চশমা চোখে দিয়ে দেখাও। ওয়াও, সেই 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 হয়েছে চশমা।
আমার মাপে দিয়ে দিই,
এটা শলা ভিতরে দিয়ে ঘুরাই দেখাও।
চলা যায় না আমার।
বাতাস নাই তো এখন হচ্ছে শীতকাল, দেখতেই পাচ্ছেন শীতের জামা কাপড় পরা। বাতাস থাকলে বেশ এটা ঘুরতো, অনেক সুন্দর ঘুরতো।
আহারে আমার আবার খুলে গেল।
তো বাতাস নাই যার কারণে হচ্ছে ঘুরতেছে না। বাতাস থাকলে ঘুরতো, মানে বাতাস নাই তো এই জন্য হচ্ছে ঘুরতেছে না।
আর
এই যে বন্ধুরা দেখছেন কেমন করে ঘুরতেছে। তো আমার কাছে ওদের হচ্ছে প্রত্যেকটা জিনিস বানানো আমার খুবই ভালো লেগেছে, ওরা ছোট্ট মানুষ।
ছেড়া, তুমি একটু চশমা পরো।
তো আর তোমার ঘড়ি হয়েছে?
ঘড়ি আবার আমার সাইজের বানাইতে হবে।
ও আচ্ছা, যেটা বানাইছে সেটা অনেক ছোট হয়ে গেছে, ওর হাতে লাগতেছে না, এই জন্য হচ্ছে আবার ওর হাতের সাইজ অনুযায়ী বানাচ্ছে। আর সাবিহা আংটি বানাইতে পারছো?
নিজে বানাচ্ছি।
আর সাবিহা আংটি বানাইতেছে,
তারপর
সুন্দর হইতেছে। এই যে হয়ে গেছে ঘড়ি, ঘড়ি সুন্দর ঘড়ি হয়েছে। এটাকে এক লাইক ব্রেসলেটও বলা যায়, ঘড়ি প্লাস সুন্দর হয়েছে। হ্যাঁ, সাবিহা বানিয়ে ফেলেছে আংটি। আংটিটা হাতে দাও। ওয়াও, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
চাপাবাজ বাংলা দিবে আপা।
তো তোমরা একটু বলো, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দাও, তোমরা যে এত কিছু কষ্ট করে বানাইলা।
রেডি। আপনারা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।